আবাসিক হোটেলে গোপন বৈঠকের অভিযোগে উনিশ ইউপি সদস্যকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাত সাড়ে বারোটায় কক্সবাজারের কলাতলীর একটি রিসোর্ট থেকে তাদের আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গোপন সভার খবর পেয়ে কক্সবাজার সদর মডেল থানা পুলিশ শহরের কলাতলী এলাকার আবাসিক হোটেল ইউনি রিসোর্টে অভিযান চালিয়েছিল। পুলিশের অভিযানকালে অনেকে পালিয়ে গেলেও চল্লিশ জনকে আটক করা হয়। তবে জিজ্ঞাসাবাদ ও যাচাই বাছাইয়ের পর যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়জুল আজিম নোমান গ্রেপ্তারের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা কক্সবাজার জেলা শাখার উদ্যোগে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল ভাইস চেয়ারম্যান ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুনের। এছাড়া আতাউল্লাহ খান নামে এক রাজনৈতিক ব্যক্তির উপস্থিতির কথা লিফলেটে লেখা ছিল। কলাতলীর ইউনি রিসোর্টে পার্বত্য এলাকা এবং কক্সবাজারের দু শতাধিক ইউনিয়ন পরিষদ সদস্য ও সংরক্ষিত নারী সদস্যরা সভা করেছেন। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশ ও গোয়েন্দা সংস্থারা ঘিরে রাখেন। তিন ঘন্টা যাচাই বাছাই করে সন্দেহজনক উনিশ ইউপি সদস্যকে কক্সবাজার সদর মডেল থানায় নিয়ে যায় পুলিশ। তাদের বিরুদ্ধে মামলা আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। আটকদের মধ্যে তাৎক্ষণিক দুজনের পরিচয় পাওয়া গেছে। এরা হলেন সদরের চফলদন্ডি ইউনিয়নের মোহাম্মদ মিয়া ও টেকনাফ উপজেলার জহির আহমেদ। তারা দুজনেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। আটকরা বলেন, জেলার নয়টি উপজেলার ইউপি সদস্যদের নিয়ে গঠিত সংগঠন মেম্বার অ্যাসোসিয়েশনের আলোচনা সভা চলছিল। এ সময় পুলিশ ও অর্ধশতাধিক সমন্বয়ক তাদের হল রুম ঘেরাও করেন। এরপর পুলিশ ও সমন্বয়ক পরিচয়ধারীরা এসে তল্লাশি যাচাই বাছাই শুরু করেন। পুলিশ বলছে, আওয়ামীপন্থী ইউপি সদস্যরা গোপনে বৈঠক করেছেন। এ তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। News desk, Cox's Bazar journal.